হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। বর্তমান আমার সামনে যে মুরগিটি দেখতে পাচ্ছেন সেই মুরগিটি পিছনে 7 থেকে 8টি বাচ্চা রয়েছে। আমার এক সময় অনেকগুলা দেশি মুরগি ছিল, সেই দেশি মুরগিগুলো আমার ভাগ্যর কি পরিহার যে এই কলেরা, বসন্ত এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের আমার মুরগিগুলো সব নষ্ট হয়ে গেছে। তো বর্তমান আমার কাছে দুইটি মুরগি আছে, দেশি মুরগি, এই যে আরেকটি মুরগি, এই দুইটি মুরগি আমার কাছে আছে, যেখান থেকে আমি অনেকগুলো সুবিধা পাচ্ছি এবং আমার বাড়তি আয় হচ্ছে। তো বর্তমানে এখানে 20-25টি বাচ্চা ছিল, তার ভিতরে নষ্ট হয়ে এখন আছে 15-16টি বাচ্চা রয়েছে দুটির পেছনে। তো সবাই আমার এই দুটি মুরগির জন্য দোয়া করবেন, যেন আমার দুটি মুরগি থেকে অনেকগুলো মুরগি হয় এবং আপনাদের সামনে আমি একসময় অনেকগুলো দেশি মুরগির ভিডিও উপস্থাপন করতে পারি। এই মুরগিগুলা খুব হুষ্টপুষ্ট হয়েছে, তো দুটি ঠোকরা ঠুকরি করেছে, সেজন্য আলাদা দেওয়া হয়েছে। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকে ভিডিও এই পর্যন্তই। বিশেষ করে আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা।